জীবনে এমন কিছু প্রেম কাহিনী থাকে যা আমরা হাজার চেষ্টা করলেও ভুলতে পারি না, যেখানে দুজন মানুষ সম্পূর্ণ ভিন্ন জগৎ থেকে আসে, তাদের জীবনযাপন, তাদের স্বপ্ন সব কিছুই আলাদা, কিন্তু ভাগ্যের এক অদ্ভুত খেলায় তারা একে অপরের প্রতি এমনভাবে আকৃষ্ট হয় যে ভালোবাসার কাছে তাদের সব পার্থক্য হার মেনে যায়। আপনি কি কখনো ভেবেছেন, আপনার পাশের কলেজের শান্তশিষ্ট সাধারণ মেয়েটি যদি শহরের সবচেয়ে ভয়ঙ্কর মাফিয়া নেতার প্রেমে পড়ে যায়, তাহলে কি হবে? এই গল্পটা কিন্তু শুধু কল্পনা নয়, এটি প্রমাণ করে যে ভালোবাসা সবচেয়ে কঠিন হৃদয়কেও পাল্টে দেওয়ার ক্ষমতা রাখে। ভয় আর আবেগের এই অদ্ভুত মিশেল কিভাবে তিশা এবং শাহেদের জীবন পাল্টে দিল, চলুন সেই অসাধারণ গল্পে ডুব দেওয়া যাক।
আমাদের গল্পের শুরুটা এক ব্যস্ত শহরের কোলাহল থেকে। একদিকে আছে তিশা, কলেজের একজন সাধারণ ছাত্রী, যার একমাত্র লক্ষ্য ভালো রেজাল্ট করে পরিবারের মুখ উজ্জ্বল করা। তার জীবন চলে রুটিন মেনে, নিয়মের বাইরে কোনো কিছু তার জানা নেই। সে শান্ত, নম্র এবং স্বপ্নের প্রতি একাগ্র। অন্যদিকে আছে শাহেদ। সে শুধু একজন গ্যাংস্টার নয়, সে শহরের অন্ধকার জগতের অন্যতম প্রধান নেতা। তার জগৎটা চলে ক্ষমতার জোরে, রক্তপাত আর কঠোর চুক্তিতে। আবেগের কোনো স্থান তার জীবনে নেই, দুর্বলতা তার অভিধানে নেই। কিন্তু নিয়তি এই দুজনকে এক অপ্রত্যাশিত পরিস্থিতিতে এনে দাঁড় করালো। এক বৃষ্টি ভেজা রাতে তিশা যখন বাড়ি ফিরছিল, তখন সামান্য ভুল করে সে শাহেদের দলের এলাকায় ঢুকে পড়ে। সে বুঝতেও পারেনি যে সে কত বড় বিপদের মুখে দাঁড়িয়ে। শাহেদের লোকেরা তাকে ভয় দেখাতে শুরু করে, কিন্তু ভয়ে কাঁপলেও তিশার চোখে এক ধরনের জেদ আর সরলতা ছিল, যা শাহেদের চোখে পড়ল। শাহেদ এমন নির্ভেজাল চোখ আগে কখনো দেখেনি। এই পরিস্থিতিতে তিশার প্রতি তার প্রথম দৃষ্টিতে একটা অদ্ভুত আকর্ষণ সৃষ্টি হয়। অন্যান্য সেরা রোম্যান্টিক কোরিয়ান মুভিতে যেমন হয়, ঠিক তেমনি শাহেদ সেই রাতে তিশাকে কোনো ক্ষতি না করে ছেড়ে দেয়। এই প্রথম তার লোহার মতো শক্ত হৃদয়ে একটা অচেনা অনুভূতির জন্ম হয়। এই অনুভূতি ছিল তাদের গল্পের মূল ভিত্তি। শাহেদ এরপর তিশাকে অনুসরণ করা শুরু করে। দূর থেকে দেখত তার কলেজ জীবন, তার বন্ধুদের সাথে আড্ডা, তার সাধারণ জীবনযাত্রা। শাহেদ বুঝতে পারে এই মেয়েটির জীবনে কোনো জটিলতা নেই। তিশা যখন জানতে পারে যে তাকে কেউ অনুসরণ করছে, প্রথমে সে ভয় পায়, ভাবে নিশ্চয় তারা প্রতিশোধ নিতে এসেছে। কিন্তু একদিন শাহেদ সরাসরি তার সামনে এসে দাঁড়ায়। সেই মুহূর্তের তীব্রতা কল্পনা করা কঠিন।
তিশার বুক কেঁপে ওঠে, কিন্তু শাহেদ তাকে একটি ভিজিটিং কার্ড দেয়। সেখানে শুধু তার নাম আর ফোন নম্বর ছিল।
শাহেদ তখনও তিশাকে তার অন্ধকার জগতের কথা জানায়নি। সে শুধু চেয়েছিল তার জীবনের অন্ধকার থেকে একটু আলোর স্পর্শ পেতে। কিন্তু মাফিয়াদের জীবন কি এত সহজে সরল পথে আসতে পারে? তাদের সম্পর্ক এগিয়ে চলে, কিন্তু আড়ালে। তিশা প্রথমে ভয় পেল। শাহেদের মধ্যে সে এমন কিছু দেখতে পেল যা তার বাইরের কঠোর রূপের আড়ালে লুকিয়েছিল, এক ধরনের চাপা যন্ত্রণা এবং গভীর একাকিত্ব। শাহেদ যেন নিজেকে লুকিয়ে রাখতে রাখতে ক্লান্ত হয়ে গিয়েছিল। তিশা তাকে সহজ হতে শেখায়, সাধারণ হতে শেখায়। সে শাহেদকে শেখায় কিভাবে শান্তিতে কফি উপভোগ করতে হয়, কিভাবে পার্কে সাধারণ মানুষের মতো হাঁটতে হয়। কিন্তু তাদের এই অদ্ভুত প্রেম কাহিনী বেশি দিন গোপন থাকল না। অন্ধকার জগৎ তার নেতাকে এত শান্ত জীবন যাপন করতে দেয় না। শাহেদের প্রতিদ্বন্দ্বী গোষ্ঠী, যারা তার দুর্বলতার সুযোগ খুঁজছিল, তারা তিশাকে টার্গেট করে। তারা জানত শাহেদের দুর্বলতার একমাত্র জায়গা হল এই নিরীহ মেয়েটি। একদিন যখন তিশা কলেজ থেকে ফিরছিল, তাকে অপহরণ করা হয়। এই খবরটা শাহেদের কানে পৌঁছানোর পর তার সত্যিকারের গ্যাংস্টার রূপটা বেরিয়ে আসে। সে পাগলের মতো হয়ে যায়। তার প্রেমিকার সামান্য ক্ষতিও সে সহ্য করতে পারছিল না। এইখানে এসে গল্পটা সম্পূর্ণ অন্য মোড় নেয়। শাহেদ তখন তার ভালোবাসা এবং তার গ্যাংস্টার জীবন, এই দুটোর মধ্যে এক ভয়াবহ যুদ্ধ নামে। এই অংশে আমরা দেখি শাহেদের সেই কঠিন অ্যাকশনগুলো, যা তার মাফিয়া পরিচিতিকে সংজ্ঞায়িত করে। সে তার ভালোবাসার জন্য নিজের জীবন বাজি রাখতেও প্রস্তুত। সে তার পুরনো জীবনকে চ্যালেঞ্জ করে, নিজের দলের লোকদেরও পরোয়া করে না। তিশাকে উদ্ধার করতে গিয়ে শাহেদকে একটা কঠিন সিদ্ধান্ত নিতে হল। সে বুঝতে পারল, তিশাকে ভালোবাসলে তাকে তার পুরনো জীবন থেকে পুরোপুরি বেরিয়ে আসতে হবে। হয় সে অন্ধকার জগতের নেতা থাকবে, নয়তো তিশার প্রেমিক। দুটো একসাথে চলতে পারে না। এক শ্বাসরুদ্ধকর লড়াইয়ের পর শাহেদ তিশাকে অক্ষত অবস্থায় উদ্ধার করে। কিন্তু এর জন্য তাকে নিজের ক্ষমতা, সম্মান এবং তার দলের কাছে থাকা সব প্রতিপত্তি হারাতে হয়। গ্যাংস্টারদের কাছে ক্ষমতা হারানো মানে একরকম জীবনের ঝুঁকি নেওয়া।
তিশা যখন শাহেদের এই চরম আত্মত্যাগ দেখল, তখন সে বুঝতে পারল শাহেদ তাকে কতটা গভীরভাবে ভালোবাসে। এই তীব্র ভালোবাসা তাকে বিশ্বাস করতে শেখালো যে মানুষ চাইলেই নিজেকে পাল্টাতে পারে। আসলে মাফিয়া আর কলেজ ছাত্রীর এই জাপানি মুভি, এখানে আমরা বিদেশি মুভির কথাটিকে গল্পের গভীরে মিশিয়ে দিলাম। আমাদের শেখায় যে ভালোবাসা শুধু সুন্দর অনুভূতির নাম নয়, এটি এক ধরনের কঠিন সংগ্রামও বটে। এই সংগ্রামে জিততে হলে নিজের ভেতরের অন্ধকার আর বাইরের সমাজের সব বাধা দুটোকেই জয় করতে হয়। আর এটাই ছিল তিশা আর শাহেদের জীবনের সবচেয়ে বড় জয়। গল্পের শেষে আমরা দেখি শাহেদ হয়তো এখনও কিছুটা রুক্ষ মেজাজের, কিন্তু তার চোখে এখন আর সেই ভয়াল ছায়া নেই, আছে কেবল তিশার প্রতি অগাধ ভালোবাসা। আর তিশা, সে এখন জানে তার জীবনে আর সব কিছুর চেয়ে বড় হলো সেই মানুষটির হৃদয়, যে তার জন্য নিজের সবচেয়ে শক্তিশালী পরিচয়টাও ছেড়ে দিতে প্রস্তুত ছিল। বন্ধুরা, এই ছিল গ্যাংস্টার ভার্সেস কলেজ স্টুডেন্টের এই অসাধারণ গল্পের বাংলা ব্যাখ্যা। সত্যি বলতে কিছু কিছু গল্প আমাদের দেখিয়ে দেয় যে ভালোবাসার শক্তি কতটা অপরিসীম হতে পারে। শাহেদ আর তিশারির সফর প্রমাণ করে যে ভালোবাসা আপনার অতীত বা আপনার পরিচয় দেখে না, এটি শুধু আপনার বর্তমান আর ভবিষ্যতের দিকে তাকায়। যদি এই গল্পটি আপনার মন ছুঁয়ে গিয়ে থাকে, যদি শাহেদের এই পরিবর্তন আপনাকে অবাক করে থাকে, তাহলে একটা কথা বলবো, জীবনে যাই ঘটুক না কেন ভালোবাসাকে আঁকড়ে ধরুন। আর হ্যাঁ, এই ধরনের আরও দারুণ সেরা রোম্যান্টিক ড্রামা এবং অদ্ভুত প্রেম কাহিনীর ব্যাখ্যা দেখতে চাইলে এখনই আমাদের চ্যানেল Subscribe করে নিন। ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। আপনার একটি লাইক আমাকে এমন আরও অনেক কন্টেন্ট তৈরি করতে উৎসাহিত করে। নিচে কমেন্টে জানান তিশা আর শাহেদের মধ্যে কোন চরিত্রটি আপনার বেশি ভালো লেগেছে এবং আপনি তাদের ভালোবাসার এই গল্পটিকে 10-এর মধ্যে কত দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততদিনের জন্য ভালো থাকুন।